আমার হাই আপনি সাঙ্গপাঙ্গ ওয়ার্ড ইউজ করতে পারেন না।
What you are talking again and again? Brother, brother.
আপনি তো শুনেন, আমি সেন্টারে জয়েন্ট সেক্রেটারি।
আচ্ছা, আমি বলি। আচ্ছা, আমি বলি।
আপনি Why you
বেবল, আমি বলি। please.
One person cannot
আচ্ছা, এই, লনি ভাই, এটা ডিপ্লোমেট, আপনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করতেছেন এবং আমাদের মান্যবর চেয়ারম্যান, হাই কমিশনার আপনি। আপনি যে মিটিংটা কল করেছেন, প্রথমেই কল করেছেন বাংলাদেশ হাই কমিশনের প্যাডে, আপনি এজেন্ডা দিয়ে দিচ্ছেন, আপনি বলছেন আনডিসপিউটেড কমিটি। এই কমিটির অর্থ যেটা বাংলায় বুঝি, এটার কোনো অস্তিত্ব নাই। আপনার যদি অস্তিত্ব কমিটির না থাকে, তা আপনি কার সাথে মিটিং করবেন? প্রথম প্রশ্ন আমার। সেকেন্ড প্রশ্ন হইল, বাংলাদেশ সেন্টার মিটিং যদি হয়, বাংলাদেশ সেন্টারের লেটার হেডে মিটিং যায়। প্রিভিয়াস হাই কমিশনার, মান্যবর হাই কমিশনার সাইদা মুনা তাসনিম, উনিও একটা মিটিং এরকম করতে চেয়েছিলেন, পরে করেন নাই। 24th April 2024 এই হলে মিটিং হয়েছে। যারা গত 26 নভেম্বর 2023-তে ইলেকশন হয়েছে, ইলেক্টেড যারা হয়েছে, তাদেরকে নিয়ে উনি মিটিং করছে, উনি সমঝোতার চেষ্টা করছে। এরপরে সমঝোতা ভেস্তে যায়। শুনেন, আপনি আসার পরে আমরা বেশ কয়েকবার আপনাকে আমন্ত্রণ জানিয়েছি আপনি মিটিংয়ে আসার জন্য, আমাদের সাথে বসার জন্য। আপনি কিন্তু আমাদের কথা শুনেন নাই। আমার কথা শেষ করার পর আপনি বলবেন। এর পরবর্তীতে একদিন হাই কমিশনে গিয়েছিলাম, আপনি দাওয়াত দিয়েছিলেন, আমরা গিয়েছিলাম চারজন, শুক্রবার ছিল 27 সেপ্টেম্বর।
সেপ্টেম্বর।
যাওয়ার পরে যে ব্যবহার আপনাদের কাছ থেকে পেয়েছি, আমরা কমিউনিটির ওয়ার্ক করি, আমরা নিজের পকেটের পয়সা খরচ করে করি, আপনারা সরকারি কর্মকর্তা, সরকারের দায়িত্বে আছে, আপনাদের মতো বেতনভুক্ত আমরা না, কিন্তু আপনারা যে ব্যবহার করছেন, জনাব মোশাররফ সাহেব উনি বলছেন যে গাঁজাখুরি কথাবার্তা বলবেন না, একজন ডিপ্লোমেটের কাছ থেকে এই ধরনের কথাবার্তা আশা করি না। আর আপনি এখন যে কথাটা বলছেন এখানে যে সাঙ্গপাঙ্গ, সাঙ্গপাঙ্গ বলতে আমরা বুঝি গুন্ডা পান্ডা, এখানে খুব গুন্ডা পান্ডা নাই। ঐতিহাসিক বাংলাদেশ সেন্টার 1971 লিবারেশন ওয়ারের সাথে এটা সম্পৃক্ত, এটা একটা বাংলাদেশ মুক্তিযুদ্ধের একটা স্মারক প্রতিষ্ঠান। এটা আমাদের মুরব্বী যে আপনি জেনে আসছিলেন, শুনেন না, দাঁড়ান ম্যাডাম, এক মিনিট, এক মিনিট।
আমি তো সেটা জেনে আসছিলাম। জি জি, কিন্তু আমি এসে আমার সাথে একটু আগে যে ব্যবহার পেলাম, আমার কিছু মনে হয়নি।
এরপরে আমাদের মুরব্বিয়ানরা এই সেন্টারটা ক্রয় করেছে, বাংলাদেশ গভর্নমেন্ট 130,000 পাউন্ড অনুদান দিয়েছে এবং সাথে সাথে আমাদের আরো কর্পোরেট মেম্বাররা দিয়ে এই সেন্টারটা ক্রয় করেছে।
বলেন।
তারা অনেকেই মৃত্যুবরণ করেছেন, মাত্র সাতজন জীবিত আছেন ফাউন্ডার মেম্বাররা। আমরা তাদের লেগেসি ধরে রেখেছি। আমরা বাংলাদেশ সেন্টারের ইতিহাসে প্রথম 26 নভেম্বর যে নির্বাচন হয়েছে ইমপ্রেশন ইভেন্ট ভেন্যুতে, এখানে সব জার্নালিস্ট, সাংবাদিক সব বাইরে ছিল, এখানে একটা রেজাল্ট হয়েছে। নির্বাচনের যখন দুটি পক্ষ থাকে তখন নির্বাচন হয়, নতুবা নির্বাচনের প্রয়োজন হয় না। একটি পক্ষ একটাটি মাইনরিটি পাইছে, একটি পক্ষ একটাটি মেজরিটি পাইছে। এরপরে আমরা একটা কমিটি গঠন করেছি, কমিটি আমরা ডিস্ট্রিবিউশন করেছি। যারা মাইনরিটি পাইছে এরা মেনে নিতে পারে না, তা মান্যবর হাই কমিশনার সাইদা মুন্না তাসনিম উনি অনেক চেষ্টা করেছেন, আমরাও বুঝাইছি, আমরাও ছাড় দিয়েছি, হয় নাই। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আপনি আসার পরে এই বিষয় নিয়ে সমঝোতার কোনো চেষ্টা করেন নাই। আপনি সরাসরি আজকে একটা মিটিং কল করেছেন, যে মিটিং এর দাওয়াত আমি পাই নাই, এখানে অনেকেই পায় নাই, আমরা জানিও না। এবং সরি প্লিজ, এরপরে আমাদের পক্ষ থেকে আমার কমিটির মেম্বাররা আমার বলছে যে আমরা তো দাওয়াত পাই না, কিসের মিটিং? আমি বলছি তো আমি নিজেই জানি না কিসের মিটিং। এরপরে আপনাকে 20 জন ইমেইল করছে, ইমেইল দেওয়া হয়েছে যে ম্যাডাম আমরা তো জানি না আপনি কিসের মিটিং ডাকছেন, আপনি প্রটোকল প্রসিজিওর ফলো করে মিটিং ডাকেন, আপনি এটাও মুঠেও গ্রাহ্য করেন নাই, আপনি এটাকে কোনো পাত্তাও দেন নাই। আজকে এসে আপনি বলতেছেন যে আজকে মিটিং, আপনি কার সাথে আলোচনা করলেন? এখানে মিডিয়ার সামনে আপনি একবার একটু আগে বলছেন যে সমঝোতা, সমঝোতা তো আগে করবেন, পরে না মিটিং করবেন। এটা কি আপনার উচিত হয়েছে যে আপনি প্রথমে আমাদের যদি ডিসপুট থাকে, উনি আমি যদি ঝগড়া লাগে তাহলে উনারে এবং আমাকে নিয়ে বসেন, বসে দেখেন এটাকে কিভাবে মিনিমাইজ করা যায়, এটাকে শেষ করা যায়, এরপরে আপনি মিটিং ডাকেন, আপনি আমাদেরকে বলেন যে আমরা মিটিং করব, আমরা মিটিং কল করব। আজকে দেখেন আপনার একজন অফিসার বলছে যে বাংলাদেশে আসো দেখিয়ে দিব, এটা কোন ধরনের কথাবার্তা? আমরা তো কোনো ডিপ্লোমেটের কাছ থেকে এই ধরনের কথাবার্তা আশা করি না। আমরাও তো ভদ্রঘরের সন্তান, আমরা তো অভদ্রঘরের সন্তান এখানে আসি নাই। খুবই দুঃখজনক, অত্যন্ত ন্যাক্কারজনক। ওই 27 তারিখের মিটিংয়ে জনাব মুশাররফ সাহেব, আপনার হেড অফ চ্যান্সারি, উনি বলছে আপনাদের গাঁজাখুরি কথাবার্তা আমরা শুনতে চাই না। আমি উনার ওয়ার্ডটা আমি বলতেছি, আমি বলি নাই। কিন্তু এই ধরনের কথাবার্তাকে আমরা আশা করি? আপনাদেরকে সরকার বেতন দেয়, আমাদের কমিউনিটিকে শুনেন ম্যাডাম, আমি শেষ করি, হ্যাঁ আমি শর্ট করতেছি। আপনাদেরকে বেতন দেয়, আপনারা কমিউনিটি, বাঙালি কমিউনিটি, আপনাদের বাংলাদেশের রাষ্ট্রের যারা আছে সবাইকে নিয়ে আপনারা চলবেন এককভাবে। কিন্তু আপনাদের এই কথাবার্তায় জোরপূর্বক মিটিং করা, এটার অর্থ হলো কমিউনিটিকে ডিভিশন করা, ডিভাইড করা। আপনারা বাংলাদেশ সেন্টারকে ডিভাইড করতেছেন। আমি আশা করি নাই যে আপনি একজন ডিপ্লোম্যাট এবং আপনার অনেক অভিজ্ঞতা আছে, কিন্তু আপনি যে ডিভাইড করবেন এটা খুবই দুঃখজনক। আমরা ডিভিশন হতে চাই না। আপনি আজকে আছেন, 3 বছর বাদে চলে যাবেন, ভদ্রলোক চলে যাবেন, উনি চলে যাবেন, সবাই চলে যাবেন, কিন্তু আমরা তো এখানে থাকতে হবে। আমরা কি কমিউনিটি ডিভাইড নিয়ে থাকবো? আমরা কি দ্বিধা বিভক্ত থাকবো? বাংলাদেশ সেন্টার কি দ্বিধা বিভক্ত থাকবে? এই বিল্ডিং এর ভ্যালু 28 মিলিয়ন। গত 2 বছর আমরা এই সংগঠন চালিয়ে আসছি, এমন কোন অনুষ্ঠান নাই যে আপনাকে ইনভাইটেশন দেই নাই, কিন্তু আপনি কোনো পাত্তাই দেন না। আপনাকে আমি 2টা তারিখ দিয়ে বলছি যে ম্যাডাম কাউন্সিল মিটিং রাখবো এই তারিখ ওই তারিখ, আপনি বলেন কোন মিটিং আসতে পারবেন, কোনো পাত্তা দেন নাই। কিন্তু আজকে আপনি একটা পক্ষ হয়ে, আমি বলতেছি, আমার হয়তো আপনি এটা ডিফেন্স করবেন, আপনি আজকে একটা পক্ষ হয়ে আসছেন এখানে, একটা পক্ষের কথা শুনে আসছেন মিটিং করতে, এটা আপনার নিরপেক্ষতা আপনি হারিয়েছেন। আমরা আশা করি নাই কখনো যে মান্যবর চেয়ারম্যান হিসাবে, হাই কমিশনার হিসাবে বাংলাদেশের রাষ্ট্রের প্রতিনিধিত্ব করতেছেন, আপনি নিরপেক্ষ থাকবেন, কিন্তু আপনার নিরপেক্ষতার হারিয়ে আপনার কোনো নিউট্রালিটি নাই। আপনি একটা পক্ষের কথা শুনে এই মিটিং ডেকে ফেলছেন এবং আপনি এজেন্ডা দিয়েছেন না। আমি শেষ করতেছি, শেষ করতেছি। আপনি এজেন্ডা দিচ্ছেন, আগামী ইলেকশনের ডেট দিবেন, ইলেকশনের এই করবেন বা যাই হোক, কয়েকটা এজেন্ডা তো কার সাথে আলোচনা করে দিচ্ছেন? এই সংগঠন তো রান করে একজনে, 2 বছর থেকে কারা রান করে? এই সংগঠন পরিচালনা করে কারা? তার সাথে কি তারা একবার জিগাইছে যে আমরা ইলেকশনের প্রস্তুতি নেই? 26 নভেম্বর 2023-তে যখন ইলেকশন হয়েছে, এখনো 26 নভেম্বর হয় নাই, 2 বছর। আর্টিকেলে লেখা আছে 3 বছর গ্রেস পিরিয়ড আছে। এরপরে 9 ফেব্রুয়ারি আমরা 2025-এ আমাদের এজিএম হয়েছে ইমপ্রেশন ইভেন্ট ভেন্যুতে, প্রায় 202 থেকে না না, আমার কথা শুনেন প্লিজ।
দেলোয়ার সাহেব, শেষ করেন। মানে হ্যাঁ, আমি জানি, জানি।
সেন্টার কমিটি থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, আমরা ইনভাইটার হয়ে আসছি।
মান্যবর হাই কমিশনার, আপনাকে বল, আপনি শুনেন, আপনি একটা মিটিং কল করলেন সেখানে সেন্টারের প্রেমিসেস।
এখানে যা ঘটবে তাই আমরা রেকর্ড করবো এখানে।
আমি ওনার সাথে কথা বলছি। আপনি কি মিডিয়ার?
আমি বাংলা সেন্টারের জয়েন্ট সেক্রেটারি।
না, আপনি জানেন তো এটা না?
আমি জানি, আপনাকে আমি ইমেল দিছি।
খুব ভালো করে জানেন। হ্যাঁ, না, ঠিক আছে, আমি তো ওনার সাথে কথা বলছি। Why you are talking? আমি ওনার সাথে কথা বলছি, উনি আছেন।
মিডিয়া আসছে জানার জন্য সবাই,
আমি কি এখানে ঝগড়া করতে আসছি?
না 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 না,
মিডিয়া গ্লোবাল ভিলেজ
Why they are talking like this?
আমরা ঝগড়া করতে আসি নাই। না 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 না, শুনেন না, জানে তারা,
না, তারা কি চেয়ার কি জানে না নাকি?
না, বিষয়টা হচ্ছে আপা, এখানকার যে কমিটি মিডিয়াকে ইনভাইট করেছে, সেই হিসাবে
না না, অনেকেই
আমরা ইনভাইট করছি।
আমরা ইনভাইটে এসেছি।
না, fine, but you are not asking
plus হচ্ছে এখানে যা ঘট,
পারমিশন যে আমি ছবি তুলব কিনা।
না না
দেখুন, এখানে একটা হ্যাপেন দেখতেছি। আমাদের কাজই হচ্ছে সূত্র
মিডিয়ার কাজ হচ্ছে
তাহলে আমার মনে হয় যে then we leave.
তথ্য সংগ্রহ করা।
না, মানে আমি, দাঁড়ান, আপনি অন করেন, অন করেন,
হ্যাপেনটা আমাদেরকে রেকর্ড করতে হবে।
না, না, আমাদের কথা শুনুন।
অন করেন। আমি দাঁড়ান, থাক, আপনার কথা শোনার দরকার নাই।
না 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 না, আপনি এরকম কিছু বলেন না।
আপনি অন করেন, আমি কথা বলি। অন করেন। এই কে আছেন এখানে?
আপনি আমাদের কথা
ক্যামেরা আছে, প্লিজ অন your camera.
আমাদের বোমগুলো নিয়ে আসি আমরা।
আসেন। হ্যাঁ, এই যে কারা নিবেন, আপনি চলে আসেন। আপনার সাথে কথা হয়েছে এবং
না, আমার সাথে কথা হয়
আপনি আজকে,
দেখেন, আপনি
আমার সাথে
না, আপনি আজকে মিটিং, সরি মিডিয়া, আপনি আজকে মিটিং আজকে না, আমি আমার রাইট আছে।
আমার কথা, আপনি আমার সাথে কথা বলেন না।
I've got the right.
না, আমি আপনার সাথে কথা,
No, I've got the right. I have got the right. You cannot stop me. You cannot bully us and you cannot stop us.
না, আপনি মিটিং ডাকতে পারেন। আপনি বলছেন আমাদের কমিটির কোনো অস্তিত্ব নাই।
I have got the right.
আপনার লোককে বলেন,
I have got the না, আমি ওনার লোক না, আমি ওনার লোক না। I'm a member of Bangladesh Center. I'm a joint secretary of Bangladesh Center. You've got no right to call me আপনার লোক।
আপনি কথা বলেন, আপনি এই টোনে আমার সাথে কথা বলবেন না।
No, then you cannot, no, but you cannot.
আপনি আমার সাথে এই টোনে কথা বলবেন না।
You are looking here for it.
চেয়ারের সাথে
Looking here for it. No.
She is the chair.
আপনি এভাবে আমার সাথে কথা বলবেন না।
Doesn't matter.
She is the chair, you are joint secretary, right?
Doesn't matter. Doesn't matter.
She is the chair.
O, chair matter করে না।
Does not matter. It
এই,
She is the chair.
does matter.
ওর সাথে কথা বলো না,
You
It
ওর
are talking.
does.
সাথে কথা বলো না। He doesn't know how to talk.
It does. No. Who are you then?
আপনি
I am deputy high
Deputy High So you got no right to talking to. This is Bangladesh Center matter.
How do you mean? How do you mean you have no right?
This is Bangladesh. Do not try to bully us.
ঠিক আছে, আপনাদের বলে দিলাম, আমরা চেষ্টা করছিলাম, হয় নাই, ফাইন।
Do not try to bully us.
কেন হচ্ছে না?
You guys are dividing the community. Why don't you
আপনারা
Let me talk to her. Let me talk to her. Let me talk to her. Don't give me that dirty look. Do not give me that dirty look. Do not give me that dirty look. Shut up. Shut up. Get the hell out of here. Get the hell out of here. Get the hell out of here. You're a member of the Get the hell out of here. Get the hell out of here.
Get out of here. Get out of here. You're not members of Bangladesh.
Get out.
Get out of here. Get out of here.
Get out, get out. Get out without permission. Get out.
You're dividing the community. You are dividing the community. You're coming to What's going to happen on the news tomorrow? No, no, I'm not doing nothing. I'm not doing nothing. Okay. I'm just, don't, আমারে হোল্ড করেন না। আমারে হোল্ড করেন।
আপনি
Do not call Bangladeshis গাঁজাখোর here.
এটা আপনার রুল না। আপনি নিউট্রাল থাকবেন, আপনি high commissioner.
How dare you call us গাঁজাখোর?
আপনি কমিউনিটি নিউট্রাল থাকবেন, আপনি ডিভাইডেড করতেছেন।
You call us গাঁজাখোর? Idiot.
You divided community, yeah?
কমিউনিটিকে ডিভাইড করতেছে। না, না, উনি কি বলছেন? উনি তো ল্যাঙ্গুয়েজ ঠিক না আপনাদের অফিসারের।
আরে কে বলছে কথা?
আমি সিরিয়াস বলবো।